আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। রিফাত পাওয়ার আইপিএসের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজ আমি আপনাদের মাঝে কয়েকটা আইপিএসের ট্রান্সফরমার দেখাবো। অনেকে আইপিএসের ট্রান্সফরমার জন্য বলে যে নতুন আপডেট দেওয়ার জন্য আইপিএসের ট্রান্সফরমার। তো আমার সামনে কয়েকটা আইপিএসের ট্রান্সফরমার রাখা আছে। এখানে স্কোয়ার ও ডিএসপি আইপিএসের ট্রান্সফরমার রাখা আছে। এখানে সর্বোচ্চ এখন বর্তমানে আমার কাছে বারোশো বিয়ে পর্যন্ত বানানো আছে। আমি বারোশো বিয়ে দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে ডিএসপি পিওর সাইন ওয়েভ বারোশো বিয়ে, হচ্ছে বারোশো বিয়ে, তেরো নম্বর চারটা তার ইউজ করছি, প্লাস এখানে আঠারো নম্বর ব্যবহার করা হয়েছে। আর এটা হচ্ছে ছয়ের আড়াই ইঞ্চি ফিটনেস, কোরের ফিটনেস হচ্ছে ছয় ইঞ্চি কোরের আড়াই ইঞ্চি ফিটনেস দিয়ে বানানো এটা। যারা এই ট্রান্সফর্মার নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা। এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা। তারপরে ডিএসপি এক হাজার বিয়ে, এটা পরে আসে ডিএসপি এক হাজার বিয়ে। যারা ডিএসপি এক হাজার বিয়ে নিতে চান, ছয় ইয়া শ পাঁচের তিন ইঞ্চি ফিটনেস হবে, শ পাঁচের তিন ইঞ্চি ফিটনেস, বারো নম্বর তিনটা ও উনিশ নম্বর দিয়ে পেছানো থাকবে এক হাজার বিয়ে। ওটার প্রাইস পড়বে মাত্র ছত্রিশশো টাকা, তিন হাজার ছয়শো টাকা। বর্তমান মূল্য আছে, বর্তমানে মূল্য তিন হাজার ছয়শো টাকা, তবে যে কোনো সময় দাম পরিবর্তন হতে পারে। বর্তমান মূল্য হচ্ছে তিন হাজার ছয়শো টাকা। আর যারা আটশো বিয়ে নেবেন, আটশো বিয়ে ডিএসপি, আটশো বিয়ে ডিএসপিটা সেম এরকমই হবে, এটার মতোই হবে, এটার মতোই হবে। মানে এক হাজার বিয়ে ট্রান্সফর্মার এখন আপাতত নাই, এই জন্য আটশো বিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হবে আটশো বিয়ে, এটা সোয়া পাঁচের আড়াই ইঞ্চি ফিটনেস। এভাবে মাপলে আড়াই ইঞ্চি পাবেন, এভাবে মাপলে পাবেন সোয়া পাঁচ ইঞ্চি করে। এটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার তিনশো টাকা। আটশো বিয়ে পাবেন মাত্র তিন হাজার তিনশো টাকা। তারপরে আসতেছি আপনার আরও ছোটো সাইজের যেগুলা, একটা আরেকটা মাল আছে আপনার, এই যে এখানে আছে যে মালটা, এটা হচ্ছে আপনার ছয়ের ইয়া সরি এটা হচ্ছে সাড়ে চারের তিন ইঞ্চি ফিটনেস, এটাও আটশো বিয়ে। এটা হচ্ছে সাড়ে চার করে তিন ইঞ্চি ফিটনেস, এটাও আটশো বিয়ে। এটা দাম পড়বে মাত্র বত্রিশশো টাকা। যারা এটা নিতে চান এটা দাম পড়বে মাত্র বত্রিশশো টাকা। আর যারা সাতশো বিয়ে নেবেন, সাতশো বিয়ের ফিটনেস হবে হচ্ছে এটার মতো সব আছে দুই ইঞ্চি ফিটনেস প্লাস বারো নম্বর দুইটা ও একুশ নম্বর যে পেছনে থাকবে ডিএসপি পিওর সাইন এফ, ওটা পড়বে হচ্ছে মাত্র তিন হাজার টাকা। আর যদি স্কোয়ার ওয়েব নেন তাহলে স্কোয়ার ওয়েবের ক্ষেত্রে পড়বে হচ্ছে একশো টাকা কম, মানে উনত্রিশশো টাকা, দুই হাজার নয়শো টাকা প্রাইস পড়বে স্কোয়ার ওয়েবের ক্ষেত্রে। আর যারা ছয়শো বিয়ে চান, ছয়শো বিয়ে নিতে চান, স্কোয়ার ওয়েব আসছে আপনার সাড়ে চারের আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি ফিটনেস হবে, মানে এই কোরের আড়াই ইঞ্চি ফিটনেস হবে, ওটা পড়বে মাত্র পঁচিশশো টাকা স্কোয়ার ওয়েব। আর ডিএসপি নিলে পড়বে ছাব্বিশশো টাকা, একশো টাকা কম বেশি হবে। তাছাড়া যারা স্কোয়ার ওয়েবের আপনার ট্রান্সফর্মার নিতে চান আটশো বিয়ে, এক হাজার বিয়ে, ওগুলোর প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি।
স্কোয়ার ওয়েভ এক হাজার বিয়ে প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তামার, সম্পূর্ণ তামার স্কোয়ার ওয়েভ এক হাজার বিয়ে পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আমরা কিন্তু ব্র্যান্ডের তামা ইউজ করি, কোম্পানির তামা। যে কোম্পানির তামা এসকিউ কোম্পানি বর্তমানে ইউজ করতেছি, এসকিউ কোম্পানির তামার দাম কিন্তু বেশি। এসকিউ, বিআরবি, বিজলি এগুলোর দাম কিন্তু একটু বেশি হয়। বর্তমানে এসকিউ ইউজ করতেছি, তামার মান অনেক ভালো। এটা এক হাজার বিয়ে পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, আর আটশো বিয়ে পড়বে বত্রিশশো টাকা স্কোয়ার ওয়েভ। আর স্কোয়ার ওয়েভে সাতশো বিয়ে পড়বে হচ্ছে আপনার উনত্রিশশো টাকা, আর ছয়শো বিয়ে পড়বে হচ্ছে আপনার পঁচিশশো টাকা, পাঁচশো বিয়ে বাইশশো টাকা। বর্তমান মূল্য এরকম আছে। যদি দাম বাড়ে পরবর্তীতে দাম অবশ্যই বাড়ায় নিতে হবে, আর যদি দাম কমে তাহলে আমরা কমিয়ে দেব। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখবেন অবশ্যই লাইক অথবা ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।